শুনতে পিছিয়ে।
যাব।
যদি কিছু আজকে ঝামেলা হয় তো আমি কালকে কোর্টে বলতে পারবো না যে এরকম ঝামেলা করছে। বাড়ি ফিরে যাও, হ্যাঁ, ওকে, চিন্তা নেই, চলো ফিরে যাও, চলো, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন পনেরো জনের নাম অ্যাড করা, তো এইসব নিয়ে কথা।
এখানেও তাই।
হ্যাঁ, তো এরা বলেছে যে আমরা তো ইনভেস্টিগেশনে দেখেছি, এখানেও সেই কথা।
হুম।
তো বলেছে না না আপনি তাদেরকে পাঠান, আর বলেছে বাদ বাকি যে কেসগুলো আছে সেটা নিয়ে আমরা এসপির সঙ্গে কথা বলবো, তারপরে তারা বাড়ি ঢুকতে পারে, আমি আপনাদের বিকেলে জানাবো।
আচ্ছা, এসপির সঙ্গে কি কথা বলবেন, যে তারা ঢুকতে পারবে কি পারবে না?
কি কথা বলবেন এটাই আপনি ভেবে নিন না, পুলিশের ওপরে কি ধরনের চাপ আছে যে যাতে কোনো হালাতে বিজেপি কর্মী বাড়িতে না থাকতে পারে। এই সন্দেশখালি এত ইম্পর্টেন্ট কিসের জন্য হয়েছে আপনারা জানেনই।
হুম।
তো এখানে যা অত্যাচার হয়েছে, আমি পুলিশকে তো বলেছি, আমার কাছে তো সমস্ত ভিডিও আছে, সে অত্যাচার আর কেউ না পুলিশই করেছে এখানে।
হুম।
তো ঠিক আছে, যদি ভালোভাবে এরা সবাইকে ঢোকায় কাল অবধি ঠিক আছে, না হলে কালকে তো মামলা রয়েছে কোর্টে, সেখানে আমি জানাবো যে এখানে কেন মানুষকে ঢুকতে দিচ্ছে না।
যারা ফিরতে চাইছে তাদের সঙ্গে কি পুলিশ আদৌ যোগাযোগ করেছে?
সেটা কি?
কিছু যোগাযোগ না, আমাদেরই বলছে আপনারা পাঠান, লিস্ট দিন, আমরা ঢুকিয়ে দিচ্ছি। ঠিক আছে, এরা জানে না, আমার থেকে বেশি লিস্ট আছে এদের কাছে, সবই জানে কার ইনস্ট্রাকশনে এখানে এত অত্যাচার হয়েছে। কেন এখানে তো বারবার এরা প্রুফ করতে চাইছে যে সন্দেশখালিতে কিছু হয়নি, সেই জন্য এরা এই ধরনের অত্যাচার করছে মানুষের উপরে।
আজকে আপনি ন্যাজাট থানা, মিনাখাঁ, সন্দেশখালি তিনটে থানায় যে এলেন, কথা বললেন, কি কি দেখলেন, সেটা কি কালকে পুরোটাই মামলায় আদালতে জানাবেন?
একদম কালকে আমি উল্লেখ করব কোর্টের কাছে যে গ্রাউন্ডে আমি এসে এখানে কি আছে না আছে, গ্রাউন্ড রিয়ালিটি ঠিক আছে, চিনতে নেই, ঠিক আছে,
তাহলে কি বাড়ি বাড়িতে ছেলেরা নেই এই মুহূর্তে?
চলো।
এ তুই ছবি টবি ছাড়।
তার আগে ছাড়া আছে, তাতে অনেক কারণ আছে। যেরকম একটা কেস পুলিশ দিল তাদেরকে, আপনি দেখতে পাচ্ছেন এখানে বারো জনের নাম আছে, এটা তারিখ হলো সতেরো তারিখ। টিএমসির কোনো একটা ছেলে বাইক থেকে মদ খেয়ে পড়ে গেছে, আর এসে এখানে এফআইআর করে দিয়েছে যে বারো জন আমাকে মেরেছে। এবার এই বারো জন বাড়ি ছাড়া হয়ে গেল কেন? কি এখানে তো বিজেপি যদি কোনো কমপ্লেন দিতে চায় তার কোনো এফআইআর হয় না, কিন্তু একজন বাড়িতে মানে তার কিছু হলেও বিজেপির নামে কমপ্লেন হয়ে যায়। তো এটাই আজকে নিয়ে আমি কথা বলেছি, আর অফিসার ইনচার্জ আমাকে বলেছে যে ডিউরিং ইনভেস্টিগেশন ওরা এই বারো জনের আগেনস্টে কিছু পায়নি। তা আপনারা ভাবতে পারেন এরকম মিথ্যে মামলা কত দেওয়া হচ্ছে, ঠিক আছে। তখন আমি জিজ্ঞেস করলাম যে যদি
না একাধিক
একটা মামলায় বারো জন, আরে বাইক থেকে একজন পড়ে গেছে, সে বারো জনের নাম দিয়ে দিয়েছে এখানে। সেটাতে আপনারা ভাবে ভেবে নিন যে কী ধরনের এখানে ইয়ে চলছে। আর এফআইআর ইনভেস্টিগেশনের আগেই হয়ে যায়, মানে একটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনের যে দরকার হয় সেটাও এখানে হয় না, ডাইরেক্ট বিজেপির লোক আছে না এফআইআর করে দাও। তো এই সমস্ত জিনিস আজকে আমি বলেছি, উনি আমাকে অ্যাসিওর করেছেন যে এই ইনভেস্টিগেশনে আমরা এখন অবধি কিছু পাইনি, আপনাদের লোকজনকে বাড়ি ফিরিয়ে দিন, কোনো অ্যারেস্ট হবে না। কেন ইনভেস্টিগেশনে যদি কিছু না থাকে তাহলে অ্যারেস্ট কিসের জন্য হবে?
আপনারা কি করবেন?
দিদি, শাসক দলের শাসক
আর কোন
এই পাচ্ছে না বলছে।
দলের কোথাও গিয়ে ক্ষমতার অপব্যবহার করেই কি মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে?
ফোন কর না।
সেটাই হচ্ছে। আরে এখানে পঁচিশ থেকে তিরিশখানা মামলা এখানে আছে যেটাতে বিজেপি কর্মীদের নাম আছে, কিন্তু বিজেপির একজন মহিলা বা বৃদ্ধ মহিলাও মার যদি খায় তার এফআইআর এরা করে না, সেটা আমাদের কোর্টের মাধ্যমে করাতে হয়। আপনারা জানেন যে শুক্রবার দিন কোর্টের এই নির্দেশ এসেছে যেখানে বলেছে যে সবাইকে বাড়ি ফেরাও, ব্যবস্থা করো, যাদের কমপ্লেন তোমরা রেজিস্টার করোনি তাদের কমপ্লেন রেজিস্টার করো। এখানে অর্ডারে পরিষ্কার উল্লেখ আছে যে যদি পুলিশ তাদেরকে খুঁজে না পায়, সেখানে বলে আছে যে প্রিয়াঙ্কা তিবরেওয়ালের সঙ্গে আপনি যোগাযোগ করুন, আর যাতে এই লোকজন বাড়িতে ঢুকতে পারে, আর যতগুলো কমপ্লেন আছে সমস্ত জিনিস ডিসকাস করুন।
এতদিন যোগাযোগ করেছিল পুলিশ?
আপনার সঙ্গে থানার কোনো যোগাযোগ করেছে?
যোগাযোগ করা হয়েছে?
ভাই পুলিশ না করলে কি হবে, আমি যোগাযোগ করে নিব, অসুবিধা
না,
আপনি তো এলেন আজকে
কোথায়?
পুলিশ কি যোগাযোগ করেছিল?
থানায়।
পুলিশ এই কোর্ট
না, পুলিশ আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। হ্যাঁ, কিন্তু যখন আমি ফোন করেছি তখন ওরা আমাকে বলছে যে আমরা অ্যাসিওর করছি কেউ বাড়ির বাইরে থাকবে না, আপনি নিয়ে আসুন। তো ঠিক আছে, মিনাখা এখন যদি কোঅপারেট করছে মিনাখা থানা, খুব ভালো, আমাদের যারা বাড়ি ছাড়া আছে সে তারা বাড়ি ঢুকবে। আর এই এরিয়াতে কোথায় কোথায় সেন্ট্রাল ফোর্সের ডিপ্লয়মেন্টের দরকার আছে সেটাও আমি ওদের জানিয়েছি যে এখানে এখানে এই এলাকাতে সন্ত্রাস আছে, আপনারা ইনভেস্টিগেশন করে নিন, তারপরে ডিপ্লয় করুন।
তাহলে কি আদালতের নির্দেশ কি তাহলে অমান্য করেছে?
সেটাই করা হয়েছে? রিপ্লাই করা হয়েছে?
ভাই সেটা তো তখনই হবে যখন সবাই সুস্থভাবে এসে বাড়িতে থাকতে পারবে, তারা রিপোর্টিং দিবে যে আমরা সুস্থ আছি, কোনো ধরনের চাপ সৃষ্টি হচ্ছে না আমাদের উপরে, তাহলে আমরা মানবো যে হ্যাঁ ভাই ভালো ভালোভাবে মানুষ।
সেন্ট্রাল ফোর্স কি ডিপ্লয় করা হয়েছে? এখনো তো সেন্ট্রাল ফোর্সের মেয়াদ বাড়ানো হয়েছে।
সেন্ট্রাল ফোর্স অলরেডি আছে, অলরেডি আছে।
হ্যাঁ।
এখন আমি যে এলাকা